किसने दी। কেউ আমারে বলেন যে এই নদীর স্রোতটা কে দান করেছে? দিনকে কে উজ্জ্বল করেছে? রাতকে কে অন্ধকার করেছে? গাইতে পারবো ইনশাআল্লাহ সবাই মিলে? कोई बताए दरियाओं को ऐसी रवानी किसने दी, किसने चमकता दिन बख्शा है रात सुहानी किसने दी, नन्हे मुन्ने पौधों को गुलशन में जवानी किसने दी, वो यकता कुदरत भी यकता, वो यकता कुदरत भी यकता, यकता है मेरा अल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। এত এত মানুষের সমাগম, আর এই আওয়াজ আমার নিজের কাছে নিজের কোনো হিসাব মিলাইতে পারতেছি না যে আমার আওয়াজ পৌঁছাতে পারছি না কিনা, আমি নিজে কনফিউজড। আমার আওয়াজ পাচ্ছেন সবাই? তো আমার আওয়াজ যদি পেয়ে থাকেন তো আমার হক আমি আপনাদের আওয়াজ পাবো। পড়বো সবাই ইনশাআল্লাহ। वो यकता कुदरत भी यकता, वो यकता कुदरत भी यकता, यकता है मेरा अल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। ये हुई ना बात। আবার লা ইলাহা ইল্লাল্লাহ, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। सोचो जरा फिरऔन के घर में मूसा को पाला किसने, सोचो जरा फिरऔन के घर में मूसा को पाला किसने, गौर करो मछली के शिकम में यूनुस को रखा किसने, पहले आग में डाला और फिर आग को फूल किया किसने, किसके नाम के गुण गाते हैं, किसके नाम के गुण गाते हैं, इब्राहिम खलीलुल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह।
कोई बताए दरियाओं को ऐसी रवानी किसने दी, किसने चमकता दिन बख्शा है रात सुहानी किसने दी, नन्हे मुन्ने पौधों को गुलशन में जवानी किसने दी, वो यकता कुदरत भी यकता, वो यकता कुदरत भी यकता, यकता है मेरा अल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আরেকটা।
শুরু মাত্র গাইবো। অনেক সময় যদি আমার কথা আপনারা রাখতে পারেন তাহলে আমার গাইতে ভালো লাগে, আপনাদের ভালো শুনতে ভালো লাগবে। কথা একটাই যে যাই গাইবো সবাইকে নিয়ে গাইবো, আপনারা গাইতে হবে, পারবেন ইনশাআল্লাহ? কারা কারা গাইবো হাত উঠাই আল্লাহকে দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই আল্লাহু আকবারের আওয়াজ যেমন ছিল, যদি পড়ার আওয়াজ এমন থাকে তাহলে তো বাত বন গই। খুদি কা সির নিহা লা ইলাহা ইল্লাল্লাহ, মশহুর মারুফ মকবুল কালাম পড়বো এখন, সবাইকে নিয়ে পড়বো। লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের সম্বলিত দ্বিতীয় কালাম পড়বো এখন। এমন ভাবে পড়বো যে সবাই এখানে পাগল পারা হইয়া আল্লাহর কাছে আমরা নিজের ইচ্ছাটুকু জাহির করবো। আল্লাহ তাআলা যেন সবার ইচ্ছাকে, নেক ইরাদাকে আল্লাহ তাআলা কবুল করেন। পারবো ইনশাআল্লাহ? আবার আপনার সম্মিলিত জিকিরের মাধ্যমে এই এলাকা থেকে যেন আল্লাহ তাআলা যত ধরনের অপসংস্কৃতি আছেন সবগুলোকে বিদায় করে দেন। আমিন বলে জোরে। এই আমিনের আওয়াজ থাকবে তো জিকির ইনশাআল্লাহ? খুদি কাসির নেহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খুদি কাসির।